রাত গভীর, বাড়ির সবাই নিশ্চিন্তে ঘুমাচ্ছে, কিন্তু একজন মানুষ এখনও জেগে আছেন। হাতে পুরনো খাতা, মুখে চিন্তার রেখা। নিজের স্বপ্ন নয়, সন্তানের ভবিষ্যৎ নিয়ে ভাবছে। তুমি জানো তিনি কে? তিনি সেই মানুষ যিনি সারাদিন কাজ করেন, ক্লান্ত হন, কিন্তু কখনো অভিযোগ করে না। তিনি নিজের স্বপ্ন বিসর্জন দেন শুধু তোমার স্বপ্ন পূরণ করার জন্য। তিনি তোমার বাবা। হ্যাঁ, ঠিক শুনেছ, তিনি হচ্ছেন তোমার বাবা। তুমি যখন গভীর ঘুমে আছো, তখন তিনি নির্ঘুম রাত কাটান। তুমি যখন হাসো, তিনি তখন নিজের কষ্ট আড়াল করেন। তুমি যখন স্বপ্ন দেখো, তিনি তখন সেই স্বপ্ন পূরণে নিজের সব উজাড় করে দেন। তিনি কে? তিনিই তোমার বাবা। একজন বাবা যিনি সকাল থেকে রাত অবধি ছুটে বেড়ান শুধু পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। তিনি ক্লান্ত হন, কিন্তু কখনোই বলেন না। তিনি দুঃখ পান, কিন্তু কখনোই দেখান না। তিনি নিজের চাওয়া পাওয়া বিসর্জন দেন শুধু তোমার একটি হাসির জন্য। তুমি যখন গভীর ঘুমে আছো, তখন তিনি নির্ঘুম রাত কাটান। তুমি যখন হাসো, তিনি তখন নিজের কষ্ট আড়াল করেন। তুমি যখন স্বপ্ন দেখো, তিনি তখন সেই স্বপ্ন পূরণে নিজের সব উজাড় করে দেন। তিনি কে? তিনি তোমার বাবা। আমরা কখনোই ভাবি না বাবার মনের ভেতর এত কষ্ট জমে থাকে। তুমি যখন নতুন কিছু চাও, বাবা তখন ভাবেন কিভাবে সেটা তোমার জন্য সম্ভব করবেন। নিজের প্রয়োজন নয়, তোমার প্রয়োজনই তার কাছে বড়। তুমি যখন স্বপ্ন দেখো, তিনি তখন সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে নিজের স্বপ্ন বিসর্জন দেন। একটি সন্তানকে সুখী করতে একজন বাবা কত কিছু করেন তা আমরা বুঝতে পারি তখনই যখন আমরা নিজেই বাবা হই, কিন্তু ততদিনে হয়তো অনেক দেরি হয়ে যায়। একজন বাবা কখনো নিজের জন্য কিছু কেনার কথা ভাবে না। তার সবচেয়ে বড় আনন্দ সন্তানের মুখের হাসি। তুমি যখন তোমার শখের ফোনটা চাও, তিনি তখন নিজের জরুরি জুতোটা বদলানোর চিন্তা বাদ দেন। তুমি যখন বন্ধুর সাথে ঘুরতে যাও, তিনি তখন সারাদিন কাজের পর ক্লান্ত শরীরে বাড়ি ফেরেন। তোমার রাতের ঘুম যেন না ভাঙে, তাই গভীর রাতে টেবিল ল্যাম্পের আলোয় নিচে কাজ সারেন। তিনি কষ্ট পান, কিন্তু তা মুখে আনেন না। তুমি যখন বলো বাবা এটা চাই, বাবা ওটা চাই, তিনি কখনো বলেন না বাবা আমিও তো কিছু চাই। তুমি যখন নতুন পোশাক কিনতে চাও, তিনি তখন পুরনো জামার বোতাম সেলাই করেন। তুমি যখন বন্ধুদের সঙ্গে সিনেমা দেখতে যাও, তিনি তখন ওভারটাইম করে বাড়ির খরচ চালান। একজন বাবা কখনো নিজের জন্য কিছু কেনার কথা ভাবে না। তার সবচেয়ে বড় আনন্দ সন্তানের মুখের হাসি। তুমি কি জানো, তোমার বাবা যখন নতুন জামার দিকে তাকান, তখন ভাবেন, এটা কি সত্যি আমার দরকার? তোমার বাবা যখন বাজারে যান, তখন ভাবেন, আজ একটু কম খরচ করলেই হয়তো সন্তানের বই কিনতে পারব। তোমার বাবা যখন নিজের জন্য কিছু কিনতে যান, তখন মনে পড়ে যায় সন্তানের জন্য আরও ভালো কিছু প্রয়োজন। তুমি কি কখনো দেখেছো তোমার বাবার চোখের কোণে জমে থাকা ক্লান্তির ছাপ? তিনি রোদে পড়ে, বৃষ্টিতে ভেজে, নিজের শরীরে কষ্টকে উপেক্ষা করে দিনের পর দিন কাজ করেন, শুধু যেন তোমার জীবন সুন্দর হয়। কিন্তু তুমি তুমি কি কখনো তার দিকে ফিরে তাকিয়ে জিজ্ঞেস করেছো, বাবা তুমি কেমন আছো? তুমি কি কখনো তার ক্লান্ত হাতে হাত রেখে বলেছ, বাবা একটু বিশ্রাম নাও? তুমি কি কখনো গভীর রাতে জেগে দেখেছো তোমার বাবা ঘুমোতে পারছেন কিনা? তুমি কি কখনো দেখেছো তোমার বাবার চোখের গভীরে কত কষ্ট লুকিয়ে আছে? যখন তুমি রেগে গিয়ে দরজা বন্ধ করে দাও, তখন তিনি নিঃশব্দে নিঃশ্বাস ফেলেন। যখন তুমি বন্ধুদের নিয়ে ব্যস্ত থাকো, তখন তিনি ফোনের দিকে তাকিয়ে ভাবেন, আমার সন্তান কি একটু সময় দিতে পারে না? তুমি হয়তো ভাবো, বাবা শক্ত মানুষ, তিনি বুঝি কষ্ট পান না, তিনি কি অভিমান করেন না, তিনি কি ক্লান্ত হন না? তুমি কি কখনো ভেবে দেখেছো তোমার সেই শক্তপোক্ত বাবার কখনো কান্না পায়? তিনি তোমার সামনে কাঁদেন না, কিন্তু রাতের অন্ধকারে চোখের জল লুকিয়ে রাখেন। তিনি তোমাকে সব কিছু দেন, কিন্তু তোমার কাছে কিছুই চান না। তাই বাবাকে ভালোবাসো, কারণ একদিন যখন তিনি থাকবেন না, তখন তুমি বুঝবে বাবার ছায়া ছাড়া জীবন কতটা কঠিন। তখন তুমি হয়তো ভাববে, যদি আর একবার তার সাথে কথা বলতে পারতাম, যদি একবার তার কাঁধে মাথা রাখতে পারতাম, যদি একবার বলতে পারতাম, বাবা আমি তোমাকে ভালোবাসি। কিন্তু তখন আর কিছু করার থাকবে না, শুধু শূন্যতা, শুধু আফসোস, শুধু অতীতের স্মৃতি। তাই সময় থাকতে বাবাকে সময় দাও। আজই তাকে বলো, বাবা আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার কষ্ট বুঝতে পারি। আর সবশেষে বলবো, বাবার প্রতি ভালোবাসা দেখাতে কেবল বিশেষ দিনের প্রয়োজন নেই, প্রতিটি দিনই বাবাকে ভালোবাসো। প্রিয় শ্রোতা বন্ধুরা, একটি ভিডিও বানানো যায় কয়েক ঘন্টায়, কিন্তু সেটি যদি একজন মানুষের হৃদয় স্পর্শ করে, তাহলে সেই মুহূর্তটাই আমার জন্য অমূল্য। আজ তোমাদের উদ্দেশ্যে বলতে চাই, তোমাদের ভালোবাসা, তোমাদের সমর্থন, তোমাদের প্রতিটি লাইক, শেয়ার আর কমেন্ট আমাদের এগিয়ে নিয়ে যায়। তোমরা যদি না থাকতে, তাহলে হয়তো এই কমেন্টগুলো আমার কাছে পৌঁছতো না। আমি যখন এই ভিডিও তৈরি করি, তখন শুধু কথাগুলো নয়, আমার আবেগ, অনুভূতি আর ভালোবাসাও তোমার কাছে পৌঁছে দিতে চাই। আমি চাই এই ভিডিওর কথাগুলো শোনার জন্য নয়, বরং এটি তোমাদের হৃদয়ে দাগ কাটুক, তোমার জীবনে ইতিবাচক পরিবর্তন আনুক। তোমরাই আমার এই পথ চলার সঙ্গী হয়েছ, এটাই আমার সবচেয়ে বড় পাওনা। তাই এই ভিডিওটি দেখার জন্য, আমার পাশে থাকার জন্য, আমাকে অনুপ্রাণিত করার জন্য তোমাকে জানাই আন্তরিক ধন্যবাদ।